গতকাল উপরাষ্ট্রপতির যে নির্বাচন ছিল ফলাফল আপনারা দেখেছেন সাংসদদের তরফে বিশেষ করে অপোজিশনের প্রায় সবাই উপস্থিত ছিল আমাদের দলেরটা আমরা বলতে পারি তারা বিরোধী জোটের প্রার্থী সুদর্শন রেড্ডিকে সকলে ভোগ দিয়েছেন এমনকি অসুস্থতার মধ্যেও সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায় তারাও নিজেরা ছুটে গেছে এবং তারাও তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে এখন যারা এই ভোটের হিসেব রেখেছে যেহেতু গোপন ব্যালটে ভোট এটা বলা মুশকিল যে ক্রসভোটিং হয়েছে না বিরোধী পক্ষের ভোটগুলো বাতিল হয়েছে বা ভয়েড হয়েছে এটা তো বলা মুশকিল এখানে স্পেকুলেশনের জায়গা থাকে বলে আপনারা স্পেকুলেশন করার জায়গা পাচ্ছেন তবে আমার যদি আপনার যুক্তি বা তর্ক ভরেও নি যে ক্রস ভোটিং হয়েছে আমার বিশেষ করে মনে হয় যে কয়েকটা দল রয়েছে যেখানে বিজেপি বিশেষ করে আম আদমি পার্টির মতো দল যেখানে এক দুজন রাজ্যসভার এমপি একদম সরাসরি বিজেপিকে সাপোর্ট করে তারা এমনকি তাদের নেতা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একজন মহিলা এমপি রয়েছে তারা তো সরাসরি মানে নামে আম আদমি পার্টি বিজেপিতে নাম লিখিয়েই দিয়েছে এরকম দু চারটে এমপি তো রয়েছে আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছে ভোট কিনতে আমি কালকে গিয়ে চার পাঁচজনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি এক একজনের ভোট কিনতে টাকা এখন বিক্রি হয় যারা ভোটে নির্বাচিত হয়ে হয়ে জনপ্রতিনিধি মানুষের কথা বলার জন্য পার্লামেন্টে গিয়ে মানুষের আবেগকে বিক্রি করতে চাইছে তারা হয়তো বিক্রি হতে পারে কিন্তু মানুষের আবেগ তো বিক্রি হয় না জনপ্রতিনিধি বিক্রি হতে পারে জনতা বিক্রি হয় না আশীর্বাদ বিক্রি হয় না বিজেপি চেষ্টা করেছে নিজের মতো কেনা বেচা করা কিন্তু কটা ক্রস হয়েছে আর কটা ভোট বাতিল হয়েছে যেহেতু সিক্রেট বেলাতে ভোট যে যার নিজের মতো কোনো স্পিকুলেট করছে